নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু বিস্কুটের রেসিপি। আর এই আলু বিস্কুটগুলো অন্যান্য বিস্কুটের থেকে খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেটা আমাদের ছোট বড় সকলেরই পছন্দের একটা বিস্কুট। তো বন্ধুরা, এই আলু বিস্কুটগুলো ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে কিভাবে বাড়িতে তৈরি করা যায় সেই প্রসেসটাই আমি আপনাদের দেখাবো। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো আলুর বিস্কুট বানানোর জন্য প্রথমেই কিছু উপকরণ নিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে প্রথমেই নিচ্ছি এক বাটি ময়দা। আপনারা চাইলে আটা ময়দা দুটো মিক্স করেও নিতে পারেন, চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারবেন অথবা আটা দিয়েও বানাতে পারবেন। তো আমি এখানে শুধু ময়দাটাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু নুন, দুই চামচ চিনি, হাফ চামচ জোয়ান। জোয়ানটা হাতের তালাতে নিয়ে এভাবে একটু ডলে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার দিচ্ছি তিন চামচ সাদা তেল। এবার ময়দার সাথে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে ময়ামের কোনো প্রয়োজন নেই, জাস্ট মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। তো আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি, যাতে আলুর মধ্যে কোনো বড় টুকরো না থাকে। তো এখানে আমি সেদ্ধ আলুটা দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। তো পুরোপুরি ময়দার ডোটা এখনো আমার রেডি হয়নি। এখানে আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ময়দার ডোটা রেডি করে নেব। আপনারা যদি চান তাহলে পানি না দিয়ে শুধু আলু দিয়েও ডোটা রেডি করে নিতে পারবেন। আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা do ready করে নিয়েছি। আর দেখুন, ডোটা খুব বেশি নরমও না আর খুব বেশি শক্তও না, একদম মিডিয়ামেই আছে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তো দশ মিনিট পর ফিরে এলাম আর ঢাকা সরিয়ে ডোটাকে আরও একবার মেখে নেব। মেখে নিয়ে এই ডোটাকে আমি দুটি ভাগে ভাগ করে নেব। এবার এটাকে আমি খুব সুন্দর করে একটু গোল করে নেব। দু ভাগকে আমি খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবার রুটির আকারে বেলে নেব। তো এজন্য আমি রুটি বেলার পিঁড়িতে সামান্য কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে এভাবে হাতে একটু চেপে চেপে বড় করে নিচ্ছি আর উপরেও আর একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবার একটু মোটা করে একটা রুটি বেলে নেব। প্রতিদিনের খাবারের জন্য যে রুটি পরোটা আমরা বেলে থাকি তার থেকে একটু মোটা করে বেলতে হবে। খুব বেশি একটা মোটা না, এই যে এইরকম মোটা করেই বেলতে হবে। এখন এইরকম একটা কাঁটা চামচ নিয়েছি আর এই চামচের মাধ্যমে পুরো রুটিটাকে আমি ফুটো ফুটো করে নেব।
এইভাবে ফুটো ফুটো করে নিলে কি হবে, যখন ভাজবো আমরা তখন লুচির মতো ফুলে যাবে না। তো পুরো রুটিটাকে আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। এবার বিস্কুটের শেপে কেটে নেওয়ার জন্য এইরকম একটা কাটার নিয়েছি, আর এই কাটার দিয়েই আমি বিস্কুটগুলো কেটে নেব। প্রথমে সবগুলো এভাবে কেটে নেব, তারপর তুলে নেব। আপনাদের হাতের কাছে যদি এই রকম কুকি কাটার নাও থাকে তাতেও কোনো সমস্যা নেই, যে কোনো ছোট্ট একটা কৌটোর ঢাকনা দিয়েও বিস্কুটের শেপ দিয়ে কেটে নিতে পারবেন। বিস্কুটগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তার আগে আমি যে প্লেটের মধ্যে বিস্কুটগুলো রাখবো সেই প্লেটের মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে তারপর বিস্কুটগুলো রাখবো। এতে বিস্কুটগুলো আর নিচে লেগে যাওয়ার ভয় থাকবে না। তো এবার আমি আরেকটা লেচি নিয়ে সেমভাবে আরেকটা রুটি বেলে নেব, আর একইভাবে আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব। তো পুরো রুটিটা আমি ফুটো ফুটো করে নিয়েছি। এবার এইরকম একটা কৌটার ডাকনা নিয়েছি, আর এই ডাকনা দিয়েই আমি বিস্কুটের শেপে কেটে নেব। ডাকনাটা বসিয়ে উপর থেকে সামান্য একটু চাপ দিলেই কিন্তু বিস্কুটের শেপটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। এবার ভেজে নিতে হবে। তার জন্য আমি চুলাতে কড়াই বসিয়ে লো হিটে আমি তেল হালকা গরম করে নিয়েছি। এবার এই হালকা গরম তেলের মধ্যে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে তেলটা কেমন গরম হতে হবে। বিস্কুটগুলো তেলে দেওয়ার পর চুলাটা লো হিটেই রাখতে হবে। আর যতক্ষণ না আপনি আপনি বিস্কুটগুলো তেলের উপর ভেসে না উঠছে ততক্ষণ কিছুতেই নাড়ানো যাবে না। তো দেখুন যত সময় যাচ্ছে কিন্তু বিস্কুটগুলো আপনি আপনি একটা একটা করে তেলের উপর ভেসে উঠছে, আর একটাও কিন্তু লুচির মতো ফুলে ওঠেনি। সবগুলো বিস্কুট যখন তেলের উপর ভেসে উঠবে তখন আলতো হাতে উল্টিয়ে দিতে হবে, তার আগে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো হিটেই থাকবে। আস্তে আস্তে বিস্কুটগুলোকে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। যত সময় নিয়ে ভাজবেন ততই বিস্কুটগুলো মুচমুচে হবে। তো বিস্কুটগুলো আমি এইরকম একটা গাঢ় কালার করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন বিস্কুটগুলোর কত সুন্দর একটা কালার এসেছে আর কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবে আমি দ্বিতীয় বেসের বিস্কুটগুলোও ভেজে নেব। তার আগে আমি তেলটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর বিস্কুটগুলো দিয়ে দেব। তো সবগুলো বিস্কুট আমি দিয়ে দিয়েছি, আর একই প্রসেসে আমি এই বিস্কুটগুলোও ভেজে নেব। তো সবগুলো বিস্কুট আমি একই প্রসেসে ভেজে নিয়েছি আর তেল জড়িয়ে তুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলুর বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা মুচমুচে হয়েছে, একদম ভেতর থেকে মুচমুচে হয়েছে বিস্কুটগুলো। আর এই আলু বিস্কুটগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টসে জানাবেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।